তবুও আমার কিছু অনুভূতি আমি শেয়ার করব। আজ এটা যেহেতু রিইউনিয়ন প্রোগ্রাম, আর সেই সঙ্গে সঙ্গে স্যার তো খুব ভালো ভ্যালুয়েবল বক্তব্য দিলেন যে এটার প্রাসঙ্গিকতা কি, আসলে আমরা রিইউনিয়নটাকে কীভাবে দেখব। তাই প্রথমে মানে অ্যাট the very outset আমার যারা প্রিয় ছাত্রছাত্রী, কলিগ এবং আমাদের ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার যেনারা এসেছেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা এগুলো সব জানাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে বা পুরুলিয়ার সঙ্গে আমার পরিচিতি 2012 সালের 4/7, মানে ওই জুলাই আর কি, 4th July 2012, মানে ওই দিনই সকালবেলায় আমি পুরুলিয়াতে এসেছিলাম, ওই দিনই আমি ডিপার্টমেন্টে জয়েন করি আর কি। তো স্বাভাবিকভাবে তারপর প্রায় এক দশকের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, অর্থাৎ পুরুলিয়ার কালচার, খাওয়া দাওয়া, হ্যাঁ, আবেগ, অনুভূতি সবটাই যেন কেমন করে আত্মস্থ করে ফেলেছি। এখন আর বা মনে হয় না যে আমি বোধহয় অন্য কোথাও থেকে এসেছিলাম। এবং সেই সঙ্গে সঙ্গে হয়তো আমার সেটা সৌভাগ্য যে প্রথমের দিকে যেহেতু একা চালিয়েছিলাম, সেই সুবাদে প্রায় পুরুলিয়ার প্রত্যেকটা কলেজে আমি ভিজিট করেছি, মানে সেই সুযোগ পেয়েছিলাম পুরুলিয়ার প্রত্যেকটা কলেজ এবং প্রায় পুরুলিয়ার গবেষণা সূত্রে, ছাত্রছাত্রী সূত্রে পুরুলিয়ার বিভিন্ন গ্রাম, তাদের কালচার, আদিবাসী সংস্কৃতি, হ্যাঁ, তাদের খাওয়া দাওয়া, হ্যাঁ, অনেক কিছুই, মানে আপনারা সবাই জানেন না হয়তো, মানে যারা আদিবাসীরা রয়েছেন তাদের মানে বেশ অদ্ভুত ধরনের কিছু খাবার দাবার রয়েছে, হ্যাঁ, সেই সকল খাওয়া দাওয়া, হ্যাঁ, সেগুলো আমি খাওয়ার সুযোগ পেয়েছিলাম আর কি। হ্যাঁ, ফলে মানে একটা সত্যি সত্যি একটা অন্য ধরনের অনুভূতি। এবং সেই সঙ্গে সঙ্গে বিকেলের দিকে যখন আমরা বোঙাবাড়িতে থাকতাম, তখন আমাদের এখনকার স্যার যেটা বললেন ঠিকই বলেছেন, এখনকার যেন রিলেশনশিপটা বেশ কিছুটা ফর্মাল, তখন আমরা ইনফর্মালভাবে থাকতাম। গৌরীবাবুর সঙ্গে আমরা হয়তো আপনারা লক্ষ্য করেছেন প্রায় আমরা একটু বা ইয়ে করি আর কি, মানে বিয়ন্ড ফর্মালিটি হয়তো আমরা বিহেভ করি, আমি আর গৌরীবাবু। লোকেরা দেখলে ভাববে কী ব্যাপার বাবা, কী চলছে। তো অ্যাকচুয়ালি এটা সেই ইনফর্মালিটি থেকেই এটা জন্ম নিয়েছিল। মানে যখন আমি প্রায় ছাত্রছাত্রীদের সঙ্গে, আমার ফার্স্ট ব্যাচ এবং সেকেন্ড ব্যাচের ছাত্রছাত্রী যারা বোঙাবাড়িতে ছিলেন, ওদের সঙ্গে প্রায় বিকেলবেলা ব্যাডমিন্টন খেলতাম প্রত্যেক দিন। তো এটা আমার সেই দিনগুলোর কথা এখনও মনে পড়ে। ছেলেমেয়েরা এসছে, তারা বিভিন্ন জায়গায় সাইন করেছে এবং সেই সঙ্গে সঙ্গে দেখতে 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 আজকের এরকম একটা জায়গায় আমরা পৌঁছে গেছি। তো গৌরীবাবু খুব সঠিকভাবেই বলেছেন, সেটা কি যে সত্যি এই ধরনের প্রোগ্রামগুলো শুধুমাত্র এই যে আমাদের নস্টালজিয়া এটাকে শেয়ার করা ঠিক তা নয়। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যারা আমাদের ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীরাই আমার মনে হয় আমাদের সবথেকে বড় সম্পদ, অ্যাসেট। আমরা যেটা করে যেতে পারি, আমরা তো কিছু প্রোডাক্ট বিক্রি করি না, আমরা যেটা বিক্রি করি সেটা হচ্ছে আমাদের এই কথাবার্তা, আমাদের আবেগ, মূল্যবোধ এবং যে সকল যেগুলো আমরা তোমাদেরকে ক্লাসে ডেলিভারি করি। সত্যি কথা বলতে কি, ক্লাসে যেগুলো ডেলিভারি করি, যদি আপনারা একটা ফিঙ্গারপ্রিন্ট দেন গুগলে, তাহলে সেখান থেকে আপনারা প্রায় সব ধরনের তথ্য পেয়ে যাবেন যেগুলো আমরা প্রায় বলি। তাহলে এক্সট্রা কি আমরা দিতে পেরেছি বা আজকের রিইউনিয়ন কি দিতে পেরেছি, এই যে ফিলিংস অফ নস্টালজিয়া, এই যে ফিলিংস অফ হ্যাপিনেস, আমার মনে হয় এটা আপনারা গুগল থেকে পাবেন না। এটার জন্যই বোধহয় এই ছাত্রছাত্রীর রিলেশনশিপ, বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, এবং সবথেকে বড় ব্যাপার, আমরা যে জায়গাগুলো থেকে উঠে এসেছি বিভিন্ন ধরনের ন্যারোনেস আমাদের থাকে, বিভিন্ন সোশ্যাল প্রেডিকামেন্ট থেকে তৈরি হয়, বিভিন্ন ধরনের কাস্টিসিজম, বিভিন্ন ধরনের ভেদাভেদ। আমার মনে হয় আমরা যখন এই বিশ্ববিদ্যালয়ে আসি, আমার মনে হয় আমরা ট্রান্সেন্ডেন্টাল হয়ে যাই, আমরা নিজেদেরকে ছাড়িয়ে যাই, নিজেদের সীমানা, গৌরীবাবু খুব সঠিকভাবে বললেন, আমরা নিজেদের সীমানা অতিক্রম করে যাই। তখন বোধহয় আমরা, কারণ এটার নামই হচ্ছে বিশ্ববিদ্যালয়, অর্থাৎ একটা গ্লোবাল এক্সপোজার তৈরি হয়। সেটা ইন টার্মস অফ কালচার হতে পারে, ল্যাঙ্গুয়েজ হতে পারে, কাস্টিসিজম হতে পারে, বা সব কিছুই হতে পারে। সব কিছুর ঊর্ধ্বে আমরা উঠে যাই। তো সেগুলো তো একটা প্রাপ্তি, বিশ্ববিদ্যালয়ের প্রাপ্তি, মিলনের প্রাপ্তি। সেই সঙ্গে সঙ্গে আমি বলবো, স্যার যেগুলো বললেন যে আজকের এই অ্যালুমিনাই যারা আজকে এসছে, যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, আপনারা হবেন, তা আমার মনে হয় আপনারা যদি ডিপার্টমেন্টের সঙ্গে একটা যোগাযোগ রাখেন, তাহলে আমার মনে হয় একটা সম্পদ, একটা অ্যাসেট ক্রিয়েট হবে। সেটা সে নেট সেট থেকে শুরু করে এসএসসি থেকে শুরু করে বা এই কেরিয়ারের যে সকল আমরা দিকে এগোই, সেই কেরিয়ারের দিকগুলো ডেভেলপমেন্ট হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে স্যার যেটা বললেন যে এটা একটা কানেক্টিভিটি, একটা যোগাযোগ, আমরা বিভিন্ন জায়গায়, তোমরা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হবে। আর আজকে যখন আমরা এখানে আসব, সেখানে শুধু কেরিয়ারটা বড় কথা নয়, কারণ একটা বন্ধুবান্ধবরা যখন আসে তাদের কাছে পরিচিতিটা এই নয় যে আমাদের আয়ুষ অধ্যাপক হয়েছে আর ওর কোনো বন্ধু বা বান্ধবী অধ্যাপক হয়নি, সে অন্য একটা পেশাতে আছে। কারণ আমাদের পরিচিতি কখনো এটা ডিফাইন করে না যে আমাদেরকে অধ্যাপক অধ্যাপিকাই হতে হবে। কারণ লাইফের সাফল্যটা ডিটারমাইন করে না যে আমরা অধ্যাপক কি অধ্যাপিকা হব বা হব না। কারণ খুব এটাই ফ্যাকচুয়াল ট্রুথ। যদি আপনারা গত বছরের এসএসসির বা শেষ এসএসসি তো লাস্ট 5-6 ইয়ার্স বন্ধই হয়ে আছে, এবং যদি সিএসসিটা দেখেন তাহলে দেখবেন যে বহু আমাদের ছাত্রছাত্রী যারা নেট সেট পাস করার পরেও কিন্তু সিএসসি পায়নি, কলেজ সার্ভিস কমিশন পায়নি। তাহলে একটা সময় আমরা কলিগদের সঙ্গে আলোচনা করছিলাম, তাহলে আমরা কিভাবে বলবো যে তোমরা নেট সেটের জন্য প্রস্তুতি নাও? এখন তো মনে হচ্ছে প্রস্তুতি নিয়ে হবে কি, তাই না? আমি কিভাবে ক্লাসে তোমাদেরকে বা এখন বলবো যে তোমরা পড়াশোনা করো, নেট সেট পাও? কেউ যদি আমাকে প্রশ্ন করে নেট সেট পেয়ে হবে কি, সত্যি সত্যি গত 2 বছরে যদি সিএসসি রেজাল্ট দেখা যায় তাহলে নেট সেট করে কিচ্ছু হবে না। এখন আমি বলতে পারি না নেট সেট করো, করে কি হবে, করে চাকরি পাওয়া যায় না, হবে না। আর বিশ্ববিদ্যালয়ে কতগুলো পোস্ট থাকে। তো আমি তাহলে বলবো কি, তার মানে আমি যেটা বলতে চাইছি যে সাফল্যের বা সাকসেসের ডেফিনেশনটা এটা নয় যে আমাদেরকে নেট সেট পেতে হবে, একটা অধ্যাপক বা অধ্যাপিকা হতে হবে। যখন আয়ুষ এখানে অধ্যাপকের পরিচিতি নিয়ে আসে, সেই সঙ্গে ওর অন্যান্য বন্ধুবান্ধব যেগুলো করছে, সেটা ইম্পর্টেন্ট আয়ুষের কাছে। আয়ুষের কাছে এটা ইম্পর্টেন্ট নয় কে অধ্যাপক বা কে অধ্যাপিকা। আমার মনে হয় এই পুনর্মিলন অনুষ্ঠানগুলো এগুলোকে ছাড়িয়ে যায়, এই ধরনের প্রফেশনাল আইডেন্টিটিগুলোকে ছাড়িয়ে এটা মনে হয় নতুন একটা সত্তা তৈরি করে। সেটা হলো একটা বিশেষ প্রাপ্তি। দ্বিতীয় প্রাপ্তি, অবশ্যই তোমরা আমাদের অ্যাসেট। তাই এই ফর্মাল রিইউনিয়ন যা হচ্ছে বা যা হবে প্রত্যেকটা বছরের শেষে, আমার মনে হয় তোমরা যোগাযোগ রাখবে ডিপার্টমেন্টের সঙ্গে। প্রয়োজনে আমি গৌরীবাবুকে রিকোয়েস্ট করব, যদি কোনো কম্পিটিটিভ কোনো সেন্টার অর্গানাইজ করা যায়, তোমরা আমাদের যারা স্কলার রয়েছে তারা বিভিন্ন জায়গায়, কলেজে বিভিন্ন জায়গায় অত্যন্ত ওয়েল এস্টাবলিশ, তোমরা যদি কিছুটা সময় দাও তোমাদের সুবিধে মতো, তাহলে আমাদের যারা ছাত্রছাত্রী বা যারা অ্যালামনি, যারা হয়তো ট্রাই করছে বিভিন্ন পরীক্ষার জন্য, হয়তো নেট সেটের জন্য, তারা বেশ কিছুটা এনরিচড হবে। তা আমার মনে হয় এটা একটা ইনোভেটিভ আইডিয়া। আমি রিকোয়েস্ট করবো গৌরীবাবুকে, উনি যেহেতু হেড আছেন, যে অন্তত মান্থলি বেসিসে, বেশি আসার দরকার নেই, যারা রিসার্চ স্কলার আমাদের ডিপার্টমেন্টে রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় এস্টাবলিশ হয়েছেন, তারা যদি অন্তত মান্থলি একবার করে এসে আমাদের এই ছেলে মেয়েদেরকে অন্তত মোটিভেট করে, বিভিন্ন তাদের যে এক্সপিরিয়েন্স, তারা যেভাবে সফলতা পেয়েছে সেটা যদি শেয়ার করে, আমার মনে হয় in the true sense of the term এই যে রিইউনিয়ন প্রকৃতভাবে সফল হবে বা সার্থক হবে। তাই এই কটা কথা বলে আশা করি আমার বক্তব্য সুন্দর হলো, আমার মনে হচ্ছে গৌরীবাবুর কথায়। তো যাই হোক, এই কটা কথা বলে আবারও বলি যে সফলতার এটা কোনো ডেফিনেশন নয়, কারণ হ্যাপিনেস এটা নয় যে আমি কোথায় কতটা কি করতে পেরেছি। হ্যাপিনেসের অনেক ধরনের মানদণ্ড হয়। আমি আমার ফ্যামিলি লাইফে কিভাবে লাইফ লিড করছি, কারণ আমাদের টোটাল লাইফটা হচ্ছে একটা হলিস্টিক লাইফ, এটা একটা টোটাল ইন্টিগ্রেটেড হোল, এমন নয় এখানে। কারণ যা আমি পরিসংখ্যান দিলাম, এসএসসি নেট সেট প্রায় সম্ভব নয়। তাহলে আমরা আইএএস পরীক্ষা দিতে পারি, আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস কত কিছু আছে। কারণ পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট এটা চায় না যে তোমরা শুধুমাত্র একটা গুড স্টুডেন্ট তৈরি হবে। Obviously you must be a good citizen. শুধু তাই নয়, আজকের দিনে যেটা সব থেকে বড় অভাব রয়েছে যে একটা ভালো মানুষ হওয়া, একটা ভালো মানুষ হওয়া সব দিক থেকে আমার মনে হয় সেটাই এই পড়াশোনার সার্থকতা। এই আশা আকাঙ্ক্ষা রেখে তোমাদেরকে আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, এই শুভেচ্ছা।